আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প মায়ের মতো কেউ নেই। গল্পটি তাহলে শুরু করি। রাঙা কাকিমা যাবার সময় বলে গেল, দেখিস মনু, আজকে রাতে বাবা আর ভাইকে খই আর দুধ দিস, পারলে দুটো কাঁঠালি কলার ব্যবস্থা করিস, তুইও ওদের সাথে তাই খেয়ে নিস। কাল থেকে তোরা তিনজন একসাথে দিনে সিদ্ধ ভাত খাস, রাতে খই, দুধ, লুচি, হলুদ ছাড়া একটু তরকারি খেতে পারিস। ফলমূল মিষ্টি খাওয়া যাবে দিনের বাকি সময়টা। তুই চতুর্থীর কাজ সেরে নিয়ে আবার সব খেতে পারবি। বাবা আর ভাইকে কিন্তু নিয়মটা শ্রাদ্ধের দিন পর্যন্ত পালতে হবে। মাত্র দুদিনের জ্বরে একেবারে হঠাৎ করে মায়ের চলে যাওয়া সুচন্দ্রাকে মনের দিক দিয়ে একেবারে অস্থির করে দিয়েছে। বাবা আর ভাইয়ের সামনে শক্ত হয়ে সব একাই সামলাতে হয়েছে ওকে। গত দুদিন বাবার বাড়িতে দিনের বেশিরভাগ সময়টাই থাকতে হয়েছে। অনেক চেষ্টার পরেও মাকে আর বাঁচিয়ে রাখতে পারেনি ওরা। আজ দুপুরে মা ওদের ছেড়ে চিরদিনের মতো চলে গেল। মায়ের শবদেহ শ্মশানে বেরিয়ে যাবার পর আত্মীয় স্বজন একে একে চলে যাচ্ছে। বড়রা সান্ত্বনা দিয়ে যাচ্ছে, বলছে, বাবাকে আর ভাইকে সামলে রাখিস মনু, তোর দায়িত্ব বাড়ল, শ্বশুরবাড়ি সামলে এবার বাপের বাড়িতেও এসে এদের দেখতে হবে। তুই ছাড়া আর করবে কে এই বিপদের দিনে? সব শোক ভুলে সুচন্দ্রা এখন চিন্তায় পড়েছে। খই, দুধ, কলা এইসব জোগাড় করতে হবে। দুপুরে ভাইয়ের ফোন পেয়ে তাড়াহুড়ো করে সুজয়ের সাথে বেরিয়ে এসেছে। টাকার ব্যাগটাই সাথে আনেনি। আর পাড়ার দোকানটায় এখনও অনলাইনে কেনাকাটা করার কোনো ব্যবস্থা চালু হয়নি। বিবাহিত মেয়ে শেষে কিনা বাপের বাড়ির পাড়ার দোকানে ধার করবে? এদিকে এটিএমও কাছাকাছি নেই। উফ, এবার সত্যি সত্যি ডুকরে কেঁদে উঠতে ইচ্ছা করছে সুচন্দ্রার। ও মা গো, তুমি তো চলে গেলে, কিন্তু আমি তোমার জন্য শোক করতে পারছি কোথায়? যত রাজ্যের চিন্তা মাথায়। ওরা শ্মশান থেকে ফিরলে আগুন ছোঁয়াতে হবে। নিমপাতা, মিষ্টি এগুলো সব পাশের বাড়ির কাকিমা ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু রাতের খাবার তো জোগাড় করতে হবে দোকান খোলা থাকতে থাকতে। সাত পাঁচ চিন্তা করতে করতে মায়ের রান্নাঘরে গিয়ে তাকের উপরে তুলে রাখা চিনির কৌটো পাড়ার সময় চোখে পড়ল। তার পাশেই রাখা আছে গোবিন্দভোগ চালের কৌটো। সেটা পেরে সুচন্দ্রা দেখতে গেছে পরের দিনের জন্য সিদ্ধ ভাত।
তাহলে এটাতেই বানিয়ে নেবে ওদের তিনজনের। হঠাৎ করে সুচন্দ্রা দেখতে পেল সেই চালের কৌটোর মধ্যে দু দুটো পাঁচশো টাকার নোট। মুহূর্তের মধ্যে সুচন্দ্রার সমস্ত ভাবনা দূর হয়ে গেল। মা যেন নিজে দেখিয়ে দিল ওকে যে চিন্তা করিস না মনু, আমি তোদের জন্য টাকার ব্যবস্থা করে রেখেছি। তুই এই টাকা দিয়ে তোদের এখনকার খরচ আপাতত কর। টাকা দুটোর মধ্যে মায়ের হাতের ছোঁয়া অনুভব করল সুচন্দ্রা। কি জানে কি কারণে মা চালের কৌটোতে টাকাটা রেখেছিল। হাজার প্রশ্ন করলেও সুচন্দ্রা জানে এর উত্তর ও আর কোনো দিন পাবে না। তবে মা তো মাই হয়, তাই মৃত্যুর পরেও মা তার সন্তানকে ঠিক একটা উপায় করেই দিল। টাকা দুটো বুকের মধ্যে নিয়ে সুচন্দ্রা ধীর পায়ে দোকানের দিকে হাঁটতে লাগলো আর মনে মনে বলল, মা, আজ তোমার টাকাটা দিয়ে জিনিসগুলো কিনতে বাধ্য হলাম, কিন্তু তোমার এই টাকা আমি আবার এনে তোমার চালের কৌটোতে রেখে দেব। এ আমার লক্ষ্মী মায়ের জমানো টাকা, তা আমি কখনো খরচ করবই না। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে স্বপ্না সোনালী দাশগুপ্ত, পাঠে জয়তী। ধন্যবাদ।